কেন? পুত্র শোকে। এই যে হাদির মা, পুত্র শোকে তোরা তো দেখোস নাই, ফেসবুকে তোরা দেখছ, আমিও ফেসবুকে দেখছি, বাস্তবে তোর হাদির মায়ের আমি দেখি নাই। ফেসবুকে যতটুকু দেখলাম এই মহিলা সন্তানের শোকে পাথর হয়ে গেছে। সবচেয়ে আমি ধন্যবাদ, thanks জানাই হাদির কলিজার টুকরা প্রাণ প্রিয়তমা স্ত্রীকে। এমন একটা স্ত্রী যেন প্রত্যেকের ঘরে ঘরে জন্ম নেয়। সাংবাদিকরা একটা সপ্তাহ ধরে মহিলারা খুঁজতেছে, আজও পর্যন্ত সে মিডিয়ার সামনে আসে নাই। সে বলে আমার স্বামীর আল্লাহ রাস্তায় নামাই দিছি, সে জান্নাতের মেহমান হবে, আমি কেন আমার জীবনকে নষ্ট করব? এরে বলে বিবি। অন্য কোন নেতার যদি বাজে নেতার বউ হইতো, ওর নিজের চেহারা দেখায় ভাবতো যে স্বামী তো চলে গেছে গা, স্বামী তো আর এক ডজন আমার দরকার। কথা কস্তা কেন? আরো কয়েকজন আমার বিয়ে করবো, ওইটা তো চলেই গেছে, চেহারা ভালো করে দেখা। কথা কস্তা কে? আমার মন বলে এই মাদ্রাসার এই ছাত্রী মহিলাটা, আমার এই বোনটা, আমার এই বোনটা যেন আল্লাহ মা ফাতেমার মতো হয়, মা আয়েশার সাথে জান্নাতে যায়। আজ পর্যন্ত মহিলাটা খাস পর্দার বাইরে আসে নাই, এরই তো বলে মহিলা। হাদির বোন মা আসছে, কিন্তু হাদির ওয়াইফটা আসে নাই। দুইটা বাচ্চা তার ভাই করে দিয়ে বলছে, তোমার বাবার জীবনের তোরে জান্নাতের সাথে সাজাই দিয়ে এসো। ওই বাচ্চা দুইটা জানো না যে আমার বাবা কই যাইতেছে। আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, ওসমান হাদি আমার কোন জেলার মানুষ না, ওসমান হাদির সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, ওসমান হাদির সাথে আমার ব্লাড কানেকশন নাই, এই ময়দানের মধ্যে কারো কোনো বন্ধুত্ব নাই। তবে মুসলমান হিসাবে আল মুসলিমুনা ইখওয়া, মুসলমান মুসলমান ভাই ভাই হিসাবে ওর জন্য দোয়া করে যায়। আল্লাহ ওর ছোট্ট বাচ্চাটার দিক তাকায়, আরে তুমি জান্নাতুল ফেরদাউস দান কইরো, ওর বাচ্চা দুটার হক্কানি আলেম বানায়া, বাচ্চা দুটার দিক তাকায় যেন ওর মা জীবন কাটায় দেয়। কারণ এই বাচ্চা দুটা আর কেউ বাপ বলে ডাকুক এটা আমরা চাই না। কথা বলে না কেন? কষ্ট হইতেছে? এবার আমার দিকে তাকাবেন, আর 20 মিনিট কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, বয়স কত? নবীর বয়স। ওয়াজ মুখস্থ করে যাবে না, তাফসীর শুনবি মুখস্থ কর। কত জায়েদের বয়স মনে থাকবে? সারা জীবন পকেটে রাখবি। আমার মাবুদের কোরআনের তাফসীর শুনবি তো মনে রাখার মতো শুনবি। লিল্লাহি তাকবীর। 14 38 17। হঠাৎ করে মা খাদিজা পাগল হয়ে গেল। কেন? সন্তানের শোকে। নবীর দুটা ছেলে ছিল, একজনের নাম কাসেম, একজনের নাম তাহের। দোনোটা ছেলে একসাথে মারা গেল। তো নবীর পোলা নবী হবে আমার আল্লাহ চায় না। দোনোটা পোলা মরে যাওয়ার পরে আমার মা, আপনার মা খাদিজা পাগল হয়ে গেল। নবীর একদিন ডেকে ডেকে বলে, আপনি কি আমার একটা পোলা কিনে দিতে পারেন না? এটা ছেলে কিনে দেন আমার টাকা দিয়ে, আমি তারে আমার ছেলেদের মতো পালি। নবী মনে পড়ে গেল, আমি একটা চয়েস ছেলে, আমি একটা চয়েস করা ছেলে পছন্দ করছিলাম, ওইটা যদি পাইতাম। হঠাৎ করে আজকে জায়েদের সাথে আবার দেখা। জোরে, বাবা তোমার মালিকের কি খবর? আমার মালিক তো ঠিক আছে, আমার বিক্রি করে দিবে। তোমার মালিককে বলো যে কয় টাকা লাগে আমি দিব। আমার আল্লাহ কয়, নবী 3 বছর আমি ঘুরাইছি, জায়েদের প্রতি ভালোবাসা আরো বাড়ুক, আমি আল্লাহর প্রেম বাড়ুক। এক মাসের ভিতরে জায়েদ আপনার বাড়ি যাবে। আপনি চয়েস করছেন না নবী? আপনি চয়েস করছেন তো, আপনার বাড়িতে যাবে। হঠাৎ করে আবু বকর বলে, দোস্ত আপনি যে গোলামটা চয়েস করছিলেন আমি কিনে নিয়ে আইছি, হাদিয়া দিলাম। নবী আমার বলে, আমি হাদিয়া এই হিসাবে নিব না, টাকা নেন। দিলাম টাকা, দেও জায়েদ রে। কাবা ঘরের দরজার সামনে দাঁড়ায়া, এই যুবক এখন আওয়াজ দিবি, জীবনে এত জোরে আওয়াজ দেশ নাই, 54 বছর এত জোরে আওয়াজ দেশ নাই, কত বড় কপালওয়ালা জায়েদ, 17 বছরের জায়েদ ডাক দিয়ে বলে, আমি আপনাকে কোনো মুনিব বলবো না, আমি আপনাকে ডাইরেক্ট আব্বা বলবো। কেন, তোমার বাবা মা আছে না? আছে, আর আছে, আমি আপনার আব্বা বলবো। তো আমার আব্বা বলতে হলে আমার খাদিজারে মা বইলা পাগল বানাইতে হইব। আমার খাদিজা যদি তোমার মা হিসেবে গ্রহণ করে, আমি তোমার আব্বা বলার সুযোগ দিব। দুজাহানের বাদশা, যার উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত পাগলের মতো ছুটে বেড়াইছে আল্লাহর কাছে। ওয়া ইদ আখাযনা মিসাকান নাবিয়্যিন, নবী এক বছর, নাবিয়্যিন জামার সিগা, এই উলামা একরাম বুঝবে, দুনিয়ার সব নবী আমার নবীর পাগল ছিল উম্মত হওয়ার জন্য। সেই নবীর আজকে আব্বা বলবো, তুই কি মনে করলি? এখন নবী বলে, তোমার একটা কায়দা শিখিয়ে দেখি, আমার খাদিজার জন্য তোমারে কিনছি, তুমি আমার খাদিজারে চিনো না? আব্বা। তুই এখন আব্বা কবি না, আব্বা বলবি আমার খাদিজা যদি তোর পোলা বলে স্বীকার করে। জায়েদ কৌতূহল করে বললেন, আপনি তাহলে আমার মা খাদিজারে খুব ভালোবাসেন। এ জায়েদ, তুই জানোস কি আমার জীবনের সবচাইতে অপূর্ণতা জিনিসগুলাকে পরিপূর্ণ করে দিয়েছে আমার খাদিজা। তুই তো এখন অনেক মেচুর হয়ে গেছ, তুই তো অনেক বয়সে বড়, বিয়ের উপযুক্ত। জায়েদ রে, তোর কাছে বলি, ব হেনে কাবার চত্বরে ব। বাপ বেটার গল্প শুরু হয়েছে, এক এক করে বলতেছে, এখন শুন বিয়ের, তুইও কান দিয়ার আওয়াজ দিবি। ও জায়েদ, তোমারে যার কাছে নিয়ে যাইতেছি মা কইয়া ডাকবা, তুমি কি জানো এই খাদিজা ছিল মক্কার সবচাইতে বড় লোক।
জায়েদ বলে, আমি জানি, আমি জানি, আমি সব জানি, সব জানি শুনে আপনার ফ্যামিলিতে যাইতেছি। আপনি ছিলেন ওই বাড়িতে সবচেয়ে দামি একজন বিজনেসম্যান। খাদিজার চাইতে দামি বিজনেসম্যান পৃথিবীতে আল্লাহ কাউরে বানায় নাই। তার এখনো পর্যন্ত বহুত টাকা পয়সা। আমার যে মালিক উম্মে আউস, উমাইয়ার বড় বোন, হেও তার বাড়ির ছাগল গরুর ব্যবসা করে সেও কোটিপতি। আবুল হেকাম, তখন আবু জেহেলের নাম আবু জেহেল না, আবুল হেকাম, এবং তার আবু জেহেলের ছোট ভাই হারেস ইবনে হিশাম, তারা দুই ভাই শিল্পপতি হয়েছে তার বাড়ির মাল বিক্রি করে। তোকে কষ্ট হয়ে গেছে আমি বুঝছি, আল্লাহুম্মা আমিন। তোকে ব্যাটারি লাল লাল দাগ উঠে গেছে, চার্জ দিতে হবে, কালকে চার্জ দিয়ে আইস। চলবে? চলবে? রেডি? রেডি? কালাটা কোথায় হবে? রেডি আছিস তো? শীতকালে আমার মৌলারে দেখাই দে কত ভালোবাসস। আর জায়েদের লাইফ স্টাইলটা ওই সময় ছিল শীতকাল। নবী আমার নিজের গায়ের চাদর খুলে, বানানো কথা আমি বলি, এদিকে তাকা, নবীর নিজের গায়ের চাদর খুলে এইভাবে জায়েদের গায়ে পরাই দিয়া কয়, আমার চাদর তোরে দিলাম, তুই খালি আমার খাদিজারে যে মা কই একটা ডাক দিয়ে পাগল বানাবি। আমার খাদিজার মতো বুকের মধ্যে টাইনে নিয়ে কয়, আমার কাসেমের গন্ধ যেন তোর কাছ থেকে শুনতাছি। তখন তার পর্দার আয়াত নাযিল হয় নাই, পর্দার আয়াত নাযিল হবে মদিনায় যাওয়ার পরে, আরো 13-14 বছর পরে পর্দার আয়াত নাযিল হবে বেটা। তখন মহিলা পুরুষকে দেখা জায়েজ। এই জন্যই তো জায়েদকে মা খাদিজা নিজে হাতে গোসল দিত। লিল্লাহি তাকবীর। পর্দার আয়াত নাযিল হওয়ার পরে আর কোনদিন জায়েদ নবীর বিবিদের কাছে আর যায় নাই সামনাসামনি। তাকাই দিকে, এই মুসলমানের বলা, আর তোকে দেশে জায়েদ নবীর সন্তান, পালক পুত্র হইল নিজের পোলার মতো তার পালছে। পর্দার আয়াত নাযিল হওয়ার পরে নবীর কোন বিবির সামনে জায়েদ যায় না, কারণ আজ থেকে জায়েদকে দেখা তার বিবিদের জন্য জায়েজ না। আর আমাগো দেশে বন্ধুর কাছে থুয়ে যায় বিদেশ যাওয়ার সময়, দোস্ত সুখ দুঃখে দেখে রাখিস তোর ভাবিরে। বন্ধু সেরকম, ভাবি কিছু লাগলে বইলেন, আমার মোটর সাইকেল আছে, চলেন ভাবি সিরাজগঞ্জের জঙ্গলে ঘুরাইলে এই চটপটি তো ভালো পছন্দ করেন। প্রথম দিন চটপটি, এরপরের দিন এরপরের দিন বুসকা, এরপরের দিন তোর জীবন হরণ, এরপরের দিন শুরু হয় আমার মাবুদের গজব। কথা জোরে কর, আরো জোরে, আরো জোরে, জোরে।
বেচারা বিদেশ থেকে সুন্দর একটা মোবাইল পাঠাইছে 35,000 টাকা দিয়ে সৌদি আরব থেকে, বলল একটু একটু কথা বলবে যখন তার কাজ না থাকে। সৌদিতে কত কষ্ট করে জানোস, মালয়েশিয়া কত কষ্ট করে। যে গত মাসের তার আগের মাসে মালয়েশিয়া এক মাস ছিলাম আমি দেখেছি পেনাং, পাহাং, শাহালম, সিরিমুদা, জোহরবারু, বাতুফাহা, এরপরে পেনাং, সেই হাইল্যান্ড পেনাং সাগরের পারে। তোরা দেখেছ আমার এক একটা প্রোগ্রামে কত মানুষ হয়েছে। এই মুসলমানের বলা মিজানুর রহমান আজহারের মসজিদ সহ যতগুলা জায়গায়, আমপাং পয়েন্ট এবং কুয়ালালামপুর সহ যত জায়গায় প্রোগ্রাম করেছি, আমি দেখেছি আমার কলিজার টুকরা প্রবাসীদের চোখের পানি, বুক ভেসে যায়, কাজ নাই কাম নাই, 3 মাস বয়ে রয়েছে। একজন এক রুমে থাকলে দুইজনে পাক করে খায়, একটা লোককে কয়দিন খাওয়ানো যায়? কথা কস না কেন? 1 মাস 2 মাস যদি 6 মাস কাম না থাকলে কয়দিন খাওয়ানো যায়? লাস্টে বাইর করে দেবে, রুমে তো বাইরে ভাড়া দিতে পারস না, খালি আমাদের গাড়ির উপরে কাজ নাই, দোষ কাম নাই, কি করবো? ঘরের তো যখন বাইর করে দেয় কি করে জানোস? রাস্তায় ঘুমায়, রাস্তায়। তোর ভাই তো জানে না, তুই তো জানোস না কলিজা, ওই তোর ভাইয়ের বউ জানে না, তোর বাপ মাও জানে না যে আমার ভাইটা ব্যাগটা মাথায় দিয়ে কই ঘুমায়। প্রত্যেকটা কলার উপরে মসজিদের সিঁড়ির গোড়ায় তালাশ করলে দেখবি হাজার হাজার বাঙালিরা রাস্তার উপরে ঘুমায়। কেন? ওই দেশে কোনো চুরি ডাকাতি নাই, সারা রাত রাস্তায় পড়ে থাকলেও কেউ তোর ডেকে জিগাবে না। সারাটা রাত্র রাস্তায় ঘুমায়, খাওয়ার নাই, দাওয়ার নাই, গোসল নাই। মসজিদে জুমার দিন আসলে দেখবি হাজার হাজার কুয়ালালামপুরের জাতীয় মসজিদে আমপান পয়েন্টে হাজার হাজার যুবক বড় লোকেরা খাবার দেয়। ওই দেশে তো জাল খায় না, সাদা সাদা সেদ্ধ করা মুরগি আর বড় বড় আতপ চাউলের খাবার, এইটা দেয় একবার খায় আর 3 দিন রেখে দেয়। এত কষ্ট করে প্রবাসী, আর প্রবাসীর বউগুলা অন্যের মোটরসাইকেল উঠা সিরাজগঞ্জের চরে যাইয়া টিকটক করে। জাহান্নামী, তোর গজবে আজকে স্বামীর গজব, কথা কর না কেন? কষ্ট হইতেছে? আমি তারপরে আজকে ওয়াজ করে দিয়ে যাব। চাচা হইতেছে না ভাই? হইতেছে না? এই প্রবাসীদের জীবন এত কষ্টের। প্রবাসীর একটা মিনিট তার বউ কথা কয় না টেলিফোনে, হালাকে ঘন্টার পর ঘন্টা তার নতুন নাঙের সাথে টিকটক করে ঘন্টার পর ঘন্টা। আল্লাহ আমার মা বোনদেরকে হেদায়েত নসিব করো। জোরে কর। এবারে সাদা চাদর এ যাইস না, তোর পোলাপান আল্লাহর ওলি হইব। লিল্লাহি তাকবীর। যারা আলেম ওলামার দোয়া নেবি তাদের সন্তান আলেম হইব। তাকাই দিকে, সর্বময় ক্ষমতার মালিককে ওদের আমার সামনে আইছে।
ইমাম গাজালিও বিড়ি দিব। আল্লাহ কবুল করে, কাফনের কাপড় পরে আইছে। আল্লাহ কবুল করেন, জোর করে আমিন, আরো জোর করে আমিন। কষ্ট হইতেছে? যায় আমার খাদিজারে মা বলে ডেকে পাগল বানাবি, এইবার তাকাবেন, রেডি? নবী হাত ধরে নিয়ে গেছে, যায় তোরে আমার খাদিজার কাছে নেওয়ার আগে একটা কথা বলি, কি? তোরে কিন্তু আমি যে কিনছিলাম, তুই আমার গোলাম, এটা কারো কাছে বলবি না। তোরে আমি এই কাবা ঘরের সামনে দাঁড়ায় আজাদ করে দিলাম, তুই মুক্ত, তুই আজ থেকে গোলাম না। তোরে আমি কিনছি ঠিকই, কিন্তু তোরে আমি গোলাম থেকে মুক্ত করে দিলাম। জায়েদ চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আপনি আমার আজাদ করে দিলেন এই গোলামের জিন্দিগি থেকে? কয় হ্যাঁ। তাহলে আমি যখন গোলাম না, আমি তো এই দেশের ছেলে হয়ে গেলাম, আমি আপনার আব্বা করবো। আব্বা ডাক বন্ধ নাই। ঠিক আছে চল, তোর মনের আশা পুরো হইব। যুবক ভাই এখন চোখের পানি ছাড়বি, আমি তোর লেগে দোয়া করে দিয়ে যাই। হ্যাঁ, আজকে 20শে ডিসেম্বর, আর মাত্র 10টা দিন পরে তোর জীবন থেকে একটা বছর চলে যাবে। ভালো করছস কি খারাপ করছস, কিন্তু এই রাতটা 20শে ডিসেম্বর তোর জন্য নাজাতের ওসিলা হোক ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যে ওয়াজ কমিটি আজকে 54তম মাহফিলে রক্ত পানি করা পয়সা দিয়ে ওয়াজ দিয়েছে, তাদের জীবন আজকে সার্থক। জায়েদ, আমি বাসায় গেলাম, তুই ডাক দিস। কায়দাটা কার? নবীর। কার? জোরে কর। শিখাইছে কে? বাজানরে জায়েদের নামটা কেন কোরআনে আসলো? এবার আমার দিকে তাকাও, এক নাম্বার নজর, এক নম্বরে আমার মাওলার খেলা দেখো যুবক রে। এই জায়েদ আস্তে করে দাঁড়ায় আছে, কখন ডাক আসবে? বাজানরে জায়েদ হঠাৎ করে ডাক দিছে, মা, ও আমার জনম দুঃখিনী মা। বাজানরে আমার মাওলাই করিম জায়েদের কণ্ঠের ভিতরে এমন ভাবে মাওলা আওয়াজ ঢুকায় দিছে বাবা। মা খাদিজা ওখান থেকে ডাকতাছে আর বলতাছে, আমার তাহেরের আওয়াজ কোথার থেকে আসলো, আমার কাসেমের আওয়াজ কোথার থেকে আসলো? তখন আমার নবীর লকব ছিল আল আমিন বাবা, আবুল কাসেম আল আমিন সাহেব। দেখেন তো দরজার কাছে কে মা কয়ে ডাকে, সামনে দাঁড়ায়। তখন তো জায়েদকে দেখা যায় বাবা, পর্দার আয়াত নাযিল হয় নাই, নবী তো তখন নবুয়ত প্রাপ্তি হন নাই। জায়েদকে দেখে ঘরের মধ্যে নিয়ে বলে, তোমার নাম কি? আমার নাম জায়েদ। আবাজান জায়েদ ঘরের মধ্যে চলে গেলেন। মা খাদিজা বললেন, আজ থেকে তুই আমার কলিজার টুকরা কাসেমের মতো থাকবি। নবীও বললেন, জায়েদ, আপনি না কয়েক সপ্তাহ আগে বলছিলেন, হ্যাঁ আল আমিন সাহেব, আপনি কি আমার একটা গোলামও কিনে দিতে পারেন না? আমি আমার সন্তানের মতো লালন পালন করব। আমি জায়েদকে কিনে আজাদ করি আপনার জন্য নিয়ে আসছি, আপনি গ্রহণ করলে করেন, তারা হলে আর ছেড়ে দেন আজাদ। মা খাদিজা জায়েদের সোফায় বসাইয়া বাজান জায়েদ রে খাবার দিয়া বলে, জায়েদ রে, কোনদিন তুই আমার ছাইরা কোথাও যাইস না। উলামা একরাম আপনারা জানেন, সেদিন মা খাদিজা চলে যাবে। মা খাদিজার বয়স 65 বছর। আমার নবী বাজান রে 53 বছরের নবী আমার বিবিরে চিরদিনের জন্য হারায় ফেলবে। আমার নবীর যেদিকে যায় সেদিকেই মারে। মা খাদিজা জায়েদ রে ডেকে ডেকে বলে, জায়েদ রে, আমি তোরে এত বছর পর্যন্ত, তোর 17 বছর থেকে নিয়া এই পর্যন্ত এতদিন তোরে মার আদর দিয়া বড় করলাম, তোরে আদর দিয়া নিজ হাতে খাওয়াইলাম। জায়েদ রে, বিনিময়ে একটা জিনিস চাই রে বাবা। কি চান গো মা? এক নম্বরে চাই রে জায়েদ, আমি মনে হয় বেশি দিন বাঁচুম না, তুই তোর আব্বারে দেখে রাখিস, তোর বাবার তো ছেলে নাই রে জায়েদ।